হ্যালো বন্ধুরা, চলে এলাম দক্ষিণ দাড়ি। এবারে পুজোর থিম হচ্ছে দহন, মানে এখানে নারী শক্তিকে অসাধারণভাবে তুলে ধরা হয়েছে এবং লাইভ পারফর্ম দেখতে পারবে তোমরা। যারা যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো আমি কোন প্যান্ডেলের কথা বলছি এবং কোন ভাইরাল মণ্ডপের কথা বলছি। আর যারা দেখোনি, এবছর পুজোতে মিস হয়ে গেছে, তারা আমার এই ভ্লগে দেখে নাও। দক্ষিণ দাড়ি viral pandel, অসাধারণ প্রতিমা এবং অসাধারণ থিঙ্কিং, যেটা দহন, নারী শক্তি কিভাবে অত্যাচার সহ্য করে এবং কিভাবে তারা তার প্রতিরোধ করে, সেই নিয়েই এই থিমটা করা হয়েছে। আমার তো ভীষণ ভালো লাগলো, তোমাদের কার কীরকম লাগছে অবশ্যই জানিও। ছোট্টর মধ্যে ভিডিওটা বেশি বড় নয়। দেখতেই পাচ্ছ মা দুর্গার ঠিক পেটের মাঝখানে একটা ছোট্ট মতন ছেদ রয়েছে, সেখান থেকে লাইভ পারফর্ম করছেন একজন মেয়ে নারী, এবং তার চারপাশে সামনের দিকে দেখতে পাচ্ছ আরও অনেকে অংশগ্রহণ করছে। তো অপরূপ চিন্তাধারা এবং এত সুন্দরভাবে তারা পাঠ করছে যে দেখে মন একদম আনন্দে ভরে যাচ্ছে। যেহেতু কপিরাইট চলে আসবে, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলছে বলে, তার জন্য আমি সেখানে নিজের ভয়েসের মাধ্যমে বললাম। তো তোমরা সবাই দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের সকলের জন্য আসছে এরকম নর্থ সাউথ কলকাতার ব্লগগুলো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.